তো আমরা যেখান থেকে যাব সেখানে অনেক অন্ধকার। এ কোন দিকে রে?
এই তো এদিকে, এইদিকে তো
বাবা, সব দিকে অন্ধকার। Hello everyone, welcome back to my channel Sunita's life. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শিব চতুর্দশী। শিব চতুর্দশী সকলকে শুভেচ্ছা রইল। আর দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে মেলা হয়। তো এখানে শিবনগরের মেলা হয়, সেই শিবনগরের মেলা দেখতে যাচ্ছি আমরা। আর ছেলেরা আগেই চলে গেছে, ছেলে মেয়েরা সব আগেই চলে গেছে, কারণ আমার শ্বশুর নিয়ে গেছে। আর আমার ছেলেকে, ছোটোটাকে, আর আমার যা, আর আমাদের সঙ্গে যাবে হচ্ছে আমার একটা বান্ধবী। তো আমরা সবাই মিলে যাব। তো চলো আগে বেরিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওখানে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এমনিতেই দেরি হয়ে গেছে, তো আমরা আগে বেরিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ডাকাডাকি করছে, তো চলো ওখানে গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। লাইটটা বন্ধ করে দিলাম, সিঁড়ি ব্যাগটা নিয়ে নিই। তো আমরা যেখান থেকে যাব সেখানে অনেক অন্ধকার, অন্ধকার রাস্তা দিয়ে যাব, তাই একবারে মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। তো দেখো কেমন অন্ধকার রাস্তা, আমরা কিরকম অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি। দাঁড়া লাইটটা, এই দেখো সামনে দিদি যাচ্ছে, আর আমার ছেলে, আমার বান্ধবীর ছেলে, আর এই যে আমার বান্ধবী দিদি। কেমন অন্ধকার রাস্তা দেখো, আমরা যাচ্ছি এখন অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে। সাইডে সব বাঁশবাগান। এই যে সবাই মেলা দেখে দেখে আসছে একটা একটা করে।
এইদিকে।
এ কোন দিকে রে?
এই তো এদিকে, এইদিকে তো
বাবা, সব দিকে অন্ধকার। তো চলো একবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন মেলার ভিতরে চলে এসেছি, দেখো। হ্যাঁ, না না।
তো তোমরা দেখতেই পেলে আমার ছেলে ওতে চাপবে বলে বায়না করছে, কিন্তু অনেকটাই ছোট, তাই আমি ওকে চাপতে দিইনি। আর আমার ভয় লাগে সত্যি কথা বলতে। যাই হোক, এইখানে অনেক কিছুই ছিল, নাগরদোল্লা ছিল, জাম্পিং ছিল, আর ব্রেক ডান্সও ছিল। আমরা প্রথম যাচ্ছি বোর্ডের ওদিকে। তো এইখানে আছে বোর্ড, দেখি ওই যে জলে বোর্ডিং করছে।
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এক চেনা পরিচিতির সঙ্গে আমার দেখা হয়ে গেল, তো তার সঙ্গে কথা বলে নিয়ে তারপরে আমরা চলে গেলাম ওই দিকটা। এটা হলো আমাদের ভোলেনাথের মন্দির। তো চারিপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, ততক্ষণে অর্ধেক জনার জল ঢালা হয়ে গেছে। তাও দেখো মন্দিরের ভিতরে অনেকটাই ভিড়। আর আমাদেরকে মন্দিরের ভিতরে এখন ঢুকতে নেই, তাই আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো দেখতেই পেলে মন্দিরের ভিতরে কতটা ভিড়। আর এর ভিতরে একটা শিবলিঙ্গ না, অনেকগুলো শিবলিঙ্গ আছে, যেখানে সবাই মিলে একসঙ্গে জল ঢালতে পারবে। আর তারপরে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। দিয়ে এখানে দেখো আমার এই বান্ধবীটার মানে চেনাশোনা আছে, তো এখান থেকে আমরা বাদাম কিনে নিয়েছিলাম। তো বাদাম কেনার পর আমরা চলে গেছিলাম মেলার ভেতর দিকে। আর এইখানে দেখো কত ভিড়। যাই হোক, মেলায় গেছি, একটু ভিড় তো হবেই। আর ভিড় থেকে এদিকটা চলে এলাম আমরা। এদিকটা এসে দেখছি দেখো কত দোকানপাট। আর যেই দোকানেই যাব ভাবছি সেই দোকানেই ভিড় হয়ে যাচ্ছে, আর সেজন্য আমরা কোনো দোকানে ঢুকতে পারিনি। তারপরে এই দিকটা আমরা চলে এলাম। এইখানে দেখলাম বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিল। আর এখানে দেখো কত খাবারের দোকান, অনেক কিছুরই খাবারের দোকান ছিল, যেমন chowmein, egg roll, fuchka, ice cream, ঘুগনি, তারপরে গরম গরম জিলিপি ভাজছিল, পাঁপড় ভাজছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম সবাই মিলে ফুচকা খেতে। তো এখানে দেখো আমরা চারজনই দাঁড়িয়ে পড়েছি। তো ফুচকাটা খেয়ে একটুও ভালো লাগেনি, আর আমার ছেলে ফুচকা খাবে বলে বায়না করছিল, তো ওকে ফুচকা দিইনি আমি, কিন্তু শেষমেশ ও একটা ফুচকা খেয়েছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম একটা নিরামিষি ঘুগনি স্টলে। এখানে দেখো আমার বান্ধবী আমাকে ঘুগনিটা এগিয়ে দিল। আর এখানে বসে বসেই আমরা সবাই মিলে ঘুগনিটা খেয়ে নিয়েছিলাম। আর পাশে আমার ছেলে ছিল, সে দেখো ঘুগনি না খেয়ে বায়না করছিল আইসক্রিম খাবে বলে। তো তাকে আইসক্রিম কিনে দিইনি, কারণ তার ঠান্ডা লেগে যাবে বলে। কিন্তু দেখো জেঠিমার কাছ থেকে বায়না করে ঠিক আইসক্রিম একটা কিনে নিয়েছে। যাই হোক, মা না হলে জেঠিমা, যে হোক তো আছেই।
তারপরে আমরা চলে গেলাম গরম গরম জিলিপি নিতে। আর মেলায় গেছি, জিলিপি আর পাঁপড় নেবো না এটা কখনো হতে পারে? তো বাদাম কিনে নিয়েছিলাম, জিলিপিও নিয়ে নিয়েছি। আর এরপর তোমাদেরকে গোটা মেলাটা ঘুরে দেখাচ্ছি, চলো।
60 টাকা, গিটার নিন 60 টাকায়, ক্যান্ডি পুতুল নিন 60 টাকায়, বড় পুতুল নিন 60 টাকায়, চোখ মারা পুতুল নিন 60 টাকায়, বারবি ডল নিন 60 টাকায়, 10 টাকা, 10 টাকা।
তো কত ইয়ারিং নিবি?
সুন্দর ফুলদানি নেবেন 10 টাকায়, কাঁঠাল
দোকান আপনাদের প্রিয় দোকান।
আসুন আমাদের দোকানে, জানাই সাদর
10 টাকা, তিতলি গাড়ি নিন 50 টাকা, হাঁস গাড়ি নেবেন মাত্র 50 টাকা, চায়না ব্যাট বল নিন 50 টাকা, চায়না টেনিস নেবেন মাত্র 50।
টাকায়
স্টার্টার বন্দুক পাচ্ছেন মাত্র শাটার বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকায়, খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকায়,
আরো বিভিন্ন
চামচের প্যাকেট পাচ্ছেন মাত্র 40 টাকায়।
বিভিন্ন রকমের ফুল পাচ্ছেন মাত্র 40 টাকা।
ভালো এটা, দেখো, দাও ওর হাতে দাও, ওর হাতে দাও। ভালো ভালো সোনা। এইখানে দেখো আমার ছেলেকে একটা বন্দুক কিনে দিলাম, কারণ ও যা দেখছে তাই বায়না করছে তার জন্য। তো তারপর আমরা চলে গেছিলাম টেডির দোকানে। তো দেখো এখানে কত টেডি, দেখো দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে সব নিয়ে নিই, কিন্তু এখানে যা জিনিসের দাম, এক একটা ছোট্ট ছোট্ট টেডির এত দাম বলছে ধারণার বাইরে। তারপরে আমরা চলে গেলাম আমার ওই বান্ধবীটা ঘর সাজানোর কিছু জিনিস কিনবে বলে, তো সেখানে চলে গেলাম আমরা। ওখানে গিয়ে দুটো গাছ ও পছন্দ করে কিনে নিল। তারপরে আমাদের আবার একজনের সঙ্গে দেখা হয়ে গেল আমাদের পাশের বাড়ি। ওই তোরা কখন এসছিস?
10 টাকা বলে সংসারে
আমিও পরশুদিন এসে সংসারে। চল কালকে তুই একা যাবি নাকি? আমিও তো যাবো। ওই গাছ নিয়ে আসছিস আমাদের থেকে। হ্যাঁ বাড়ি চ, বাড়ি চলে যাই, চ। এগুলো মাথায় দিয়ে বাড়ি একটা ছবি তুলবে। দেখানো যাবে না আর।
আমরা হেঁটে হেঁটে যাবো আর তোরা গাড়ি নিয়ে যাবি। এবারে আবার আমাদেরকে অন্ধকার রাস্তা দিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, উপোস করোনি তুমি?
কাকে বলছো?
আমি তো মাই।
আমার ওই তুমি, আমি চিনতেই পারিনি। ভালো আছো? না, উপোস করিনি।
ও।
ওই টাকা নিয়ে যাও। তা আমাদের এখন মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি সবাই। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ আবার আমাদেরকে অন্ধকার রাস্তা দিয়ে যেতে হবে সেজন্য। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমাদেরকে ফেলে রেখে চলে যাচ্ছিস? ওই তোর ওই প্লেনে সবাই মিলে উঠতে পারবো না, বুঝেছিস? বেশ যা, বাড়ি গিয়ে দেখা হবে। ও ওর হাতেই দে, ওর হাতেই দে,
আমি হচ্ছে সেই ইয়ে, মানে কি বলে,
তাড়াতাড়ি বার কর।
আর কিছু নেই।
বাস হয়ে গেছে, আর কারো কিছু নেই।
আর বাদাম একটা।
না, আমার বাদাম নাই।
এই বাদাম, ওইটা তোর বাদাম।
ও বেশ, ঠিক আছে ঠিক আছে। বাবা ঝগড়া করছে,
মা গো মা গো, আমার বাদামটা বলছি।
যা চলে যা, টাটা জলি, বাই বাই। ও চলে গেল বাড়ি, আমরাও চলে এলাম আমাদের বাড়ি। নামো, ওই বাবা, গেট খোলো। আবির দাদা ঘরে চলে এসো। কি? তো আমরা চলে এসেছি বাড়ি। আগে চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে বসেছিলাম। তারপরে আমার একটা দেওর এসেছিলো, তার সঙ্গে একটুখানি কথা বার্তা বলে নিয়ে তারপরে আমরা খাবার খেয়ে নিয়েছি। খাবার দাবার খেয়ে নিয়ে এখন ওপরে চলে এসেছি, শোবো। আর ছেলেটারও ঘুম পেয়ে গেছে, ওকেও ঘুম পাড়াতে হবে। তার আগে ব্লগটাও শেষ করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।